আসসালামু আলাইকুম। সম্প্রতি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা কিন্তু এখানে বিশাল সংখ্যক লোক কিন্তু এখানে এইচএসসি উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু বিশাল সংখ্যক লোক এখানে নিয়োগ দিবে। তো এই সার্কুলারটি কিন্তু দুই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। এই সম্পূর্ণ সার্কুলারটি নিয়ে আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে, সেখানে সম্পূর্ণ সার্কুলার নিয়ে আলোচনা করা আছে। তো যেহেতু এটি একটি বিশাল বড় নিয়োগ, তো সেটি বিভিন্ন পদে কিন্তু বিশাল সংখ্যক লোক এখানে নিয়োগ দিবে। তো এখানে কিন্তু চেইনম্যান, অফিস সহায়ক, কাম বেঞ্চ সহকারী, ষাট মোহরা, খারিজ সহকারী সকল পদ নিয়ে এক এক করে কিন্তু ভিডিও আসবে, এক একটা পদ নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করবো, আমি নিচ থেকে ধাপে ধাপে উপরে যাব, ধাপে ধাপে ভিডিও আসবে। তো আমি সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে চেইনম্যান। চেইনম্যান দেখুন, এটি বিশ নম্বর গ্রেডের একটি পদ। চেইনম্যান বিশ নম্বর গ্রেডের একটি পদের বেতন আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। তো এখানে কিন্তু একশো পঁয়তাল্লিশ জনকে নিয়োগ দিবে। এই চেইনম্যান পদে কিন্তু একশো পঁয়তাল্লিশ জনকে নিয়োগ দিবে। এ পদের আবেদন হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উন্নীত, অর্থাৎ যারা এসএসসি পাস, অর্থাৎ যারা এসএসসি পাস তারা কিন্তু এই চেইনম্যানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই চেইনম্যান পদে যারা ঘরে বসে আবেদন করতে চাচ্ছেন এবং ঝামেলাবিহীনভাবে ঘরে বসে আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন, এখানে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। এখানে দেখুন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ছয় দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ ছয় তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে গত পরশু পরশু দিন থেকে, এবং এই আবেদন চলবে সাতাশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা, অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু, অর্থাৎ এই পনেরো দিনের মধ্যে কিন্তু আপনাকে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো এই চেনম্যানে যারা আবেদন করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই চেনম্যানের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে, যে সাজেশনটি বিগত সালের প্রশ্ন ব্যাংক প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ করে সাজেশনটি তৈরি করা এবং কমন উপযোগী স্পেশাল সাজেশন। এই সাজেশনটি তো এই সাজেশনটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ সাজেশনটি পেয়ে যাবেন।